তুমি বড্ড অহংকারী। তোমার মতো অহংকারের সাথে আমি কি সম্পর্ক রাখবো আর নিজে উপজে কি কথা বলবো? তুমি যদি আমার সাথে কথা বলতে না চাও, আমি কি বেহায়া নাকি? বেহায়ার মতো তোমার সাথে কথা বলতে যাব? তুমি যদি সম্পর্ক রাখতে না চাও, আমি কেন সেই সম্পর্ক আবার জোড়া লাগাতে যাব? তুমি অহংকারী, তাই তুমি সম্পর্ক ভেঙে দিয়েছ। তুমি অহংকারী, তাই তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছ। তোমার অহংকার, তুমি বড়লোক বাড়ির মেয়ে। তোমার অহংকার, তুমি সুন্দরী। তবে তুমি বড়লোক বাড়ির মেয়ে হতে পারো, সুন্দরী হতে পারো, কিন্তু তোমার মন বড় নয়, তোমার মন সুন্দর নয়। তুমি হতে পারো বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু তুমি কারোর মন নিয়ে মন বোঝো না। তুমি বোঝো তোমার লেভেলের কাউকে, আমি তো আর তোমার লেভেলের নই। তুমি বোঝো তোমার মন। তোমার মন যদি সন্তুষ্ট হয় তাহলে তুমি আর কারোর মন বোঝো না। আমি তোমার লেভেলের নই বলেও তোমাকে মন দিয়েছিলাম। তুমি বড় লোকের মেয়ে জেনেও আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু আমি জানতাম না তুমি যে আমার মন নিয়ে, আমার ভালোবাসা নিয়ে অহংকার দেখিয়ে চলে যাবে। তুমি এতই অহংকারী, অহংকারে তুমি মাটিতে পা ফেলতে চাও না। আরে চাই না আমি তোমার মতো অহংকারী মেয়ের সাথে সম্পর্ক রাখতে। তোমার মতো অহংকারী মেয়েকে আমি আমার জীবনে পেতেও চাই না। আরে তুমি এক অহংকারী আমাকে ঠকিয়ে চলে গেছো তো কি হয়েছে, আমার কিচ্ছু আসে যায়নি। আমি তোমার জন্য একটুও কষ্ট অনুভব করিনি, একটুও চোখের জল ফেলিনি। কেন তোমার জন্য কষ্ট অনুভব করব? কেন তোমার জন্য চোখের জল ফেলব? তুমি কি আমার থেকে Break up হয়ে কষ্ট অনুভব করছো? করছো না। তুমি কি আমার জন্য চোখের জল ফেলছো? ফেলছো না। জীবনে আমাকে চাও না, কারণ তুমি তোমার জীবনে আমাকে চাও না। তুমি বড়লোক বাড়ির মেয়ে, ভুল করে আমার সাথে বন্ধুত্ব করেছিলে, ভুল করে আমাকে ভালোবেসেছিলে। যখন তুমি বুঝতে পেরেছ এই ভালোবাসার মাঝে তুমি বড়লোকের মেয়ে আর আমি গরিব ছেলে, তখন থেকে তোমার মনে অহংকার হয়েছে আমার প্রতি। আরে যাও না তুমি তোমার অহংকার নিয়ে। তোমার মতো অহংকারী মেয়ে আমার জীবন থেকে চলে গেলেই ভালো। এই দুনিয়াতে তোমাকে ছাড়াও আর অনেক মেয়ে আছে অহংকার ছাড়া, আর অনেক মেয়ে আছে মন বোঝার। যখন আমার সাথে বন্ধুত্ব করেছিলে তখন তোমার কোনো অহংকার ছিল না, তখন তোমার কোনো অভিমান ছিল না। সব সময় দুজন একসাথে ছিলাম, দুজন একই মনের ছিলাম। যখন তুমি আমাকে ভালোবেসেছিলে তখন তো তোমার কোনো অহংকার ছিল না।
তুমি আমার বিষয়ে সব কিছু জেনে শুনেও আমাকে মন দিয়েছিলে। আজ তুমি আমাকে চাও না, তাই তোমার এত অহংকার। তুমি এতই অহংকারী।